আমি অনেক দিন পর আমের মোরব্বা খেলাম, তাও এত মজার একটা আমের মোরব্বা। সাথে এই যে আলু বোখরার আচার, বড়ইয়ের আচার, পাঁচমিশালি আচার, চালতার আচার, কত রকমের আচার। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। আজকের ভিডিওতে দেখাবো এত রকমের আচার একসাথে মানে কোন পেজে আপনারা পাবেন। তো ACHARWALA page থেকে এরকম কিছু আচার আসছিল। তো ওদের প্যাকেজিং নিয়ে আমি খুবই স্যাটিসফাইড। ওরা এর আগের বারও যখন আচার পাঠায় খুব সুন্দর প্যাকেজিং করে দেয়, মানে উপরে তো একটা বাবল র্যাপ থাকেই, তারপর আবার ভিতরে বাবল র্যাপ করা থাকে। মানে ওদের প্যাকেজিংটা আমার খুবই পছন্দ, কোনোভাবেই তেল পড়ার কোনো সম্ভাবনা নাই আর কি। দেখেন উপরে তো আলাদা বাবল র্যাপ ছিল, সাথে আবার প্রত্যেকটা বয়াম হচ্ছে আলাদা করে করে বাবল র্যাপে দিছিল। প্রত্যেকটাই ছিল হচ্ছে কাচের বয়াম। তো প্রত্যেকটার মধ্যে সুন্দর করে যেহেতু বাবল র্যাপ করা থাকে, কোনোভাবে আচারের তেল আসলে আর পড়ে না বা গায়ে গায়েও হয় না। তো এখানে ছিল হচ্ছে কয়েক রকমের আচার। একটা যেমন প্রথমটাই হচ্ছে আলু বোখরার আচার। এই আচারগুলো কিন্তু ওনারা বলে দেয় যে এটা মেয়াদ কতদিন, মানে এটা কবে তৈরি হয়েছে এবং তৈরি হওয়ার পর কতদিন আপনারা খেতে পারবেন সেটা বলে দেওয়া থাকে, এবং কোথায় রাখবে, যেমন পানি থেকে দূরে রাখতে হবে, শুকনো স্থানে রাখতে হবে, এগুলো যেমন আচারের নিয়ম আর কি। তো আমের মোরব্বা ছিল এখানে, এখন দেখাচ্ছি বড়ই। আমি সবগুলো পরে আবার খুলে খুলে দেখাবো। মানে আমি ওনাদের প্যাকেজিংটা <laughs> নিয়ে অনেক বেশি স্যাটিসফাইড থাকি সবসময়, আর টেস্ট তো মাশাআল্লাহ অনেক ভালো হয়। তো এই যে এখানে ছিল পাঁচমিশালি আচার, ওখানে ছিল চালতার আচার। তো একটা একটা করে এখন ওপেন করি চলেন। তো প্রথমে আমি হচ্ছে চালতার আচারটা মানে খুলবো। চালতার আচারটা খুবই মজা। এর আগের বারের আচারও হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার ছোটো বোন খুবই পছন্দ করছিল চালতার আচারটা, কারণ ওরা চালতার আচারটা খুব পছন্দ করে। তো এবারও খুব মজা করেই মানে খুব মজাই পেয়েছে। এবার তো আরও বাসায় গেস্ট ছিল, তারা সবাইও টেস্ট করে বলছিল যে অনেক মজা আচারগুলো। তো এই যে আমি এখানে চালতার আচার নিয়ে নিলাম, সবগুলো আচার আমি আগে জাস্ট নিয়ে নিচ্ছি আর কি। দেখেন কি সুন্দর দেখতে লাগে, তো খেতে তো ভালো হবেই। আচারগুলো একটু মিষ্টি জাতীয়, মানে যারা একটু মিষ্টি পছন্দ করে, যেমন আমি মিষ্টি পছন্দ করি, আমার জন্য কিন্তু খুবই ভালো, আমি একটু খেতে পারবো তাহলে। এপাশে যে বড়ইয়ের আচার, মানে বড়ইয়ের সিজন না, বাট মানে বড়ইয়ের আচার যদি পাওয়া যায়, একটু টুকটুক করে বড়ইয়ের আচার খাওয়া কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এখন তো বৃষ্টির দিন, বৃষ্টির দিনে দেখা যায় খিচুড়ির সাথে একটু আচার খুব সুন্দর জমে যায়। এরপর এখানে ছিল পাঁচমিশালি, মানে তেঁতুল, বড়ই, আম, সব ধরনের সব কিছু মিলিয়ে হচ্ছে আচার করা হয়েছে আর কি। এই আচারটা খুবই মজা, তেঁতুলের খুব সুন্দর একটা হালকা টক ভাব আসে, আবার মিষ্টিটাও থাকে। এই মানে পাঁচমিশালি আচারটাও খুব মজা লাগছে। এটা একটু টক টক হয়েছে, এটা খুবই মজা লাগছিল আমাদের কাছে, মানে রুচি চলে আসবে মুখে। এরপরে যে আলু বোখারার আচার, তো মানে কি বলবো, এটা হচ্ছে এদের বেস্ট একটা আইটেমের মধ্যে। আলু বোখারার আচারটা যদি কাচ্চি বা বিরিয়ানি দিয়ে খাওয়া হয় খুবই মজা হয়। এর আগে বারটা আমি খেয়েছিলাম, খুবই ভালো লাগে। আলু বোখারার আচার কাচ্চি বিরিয়ানি ছাড়াও এমনিও খুব মানে এমনি এমনি মজা লাগছে আমাদের কাছে অনেক। আমরা তো দেখা যায় যে মুখে একটু কিছু দিতে ইচ্ছা করলে যে আলু বোখারার একটা দিয়ে দেই বিচি সহ, খুবই মজা লাগে খেতে। আর এই যে আমের মোরব্বা, ভাই এটা যে আমি কত বছর পর খেলাম, মানে এত মজা লাগছে, এটা দেখেই আমার মনটা খুশি হয়ে গেছে। আর উঠানোর পরে দেখবেন এটা দেখতে কি সুন্দর মাশাআল্লাহ, মানে খেতে খুব ভালো লাগছে। প্রপার চিনি হয়েছে, একদম মিষ্টিটা প্রপার ছিল, মানে মুখে দেওয়ার পর আপনার এত ভালো লাগবে, মনে হবে যে আপনি পুরোটা এক বাইটে শেষ করেন, এরকম একদম জুসি জুসি, মানে মুখে দেওয়ার পর পুরো রসে টইটুম্বুর হয়ে যায় এমন অবস্থা। তো এই আচারগুলো না খুবই মজা লাগে খেতে। আমি তো এডিট করতেছি আর মানে এক গাল করে করে হচ্ছে পানি মুখের ভিতরে নিচ্ছি, আমারও দেখে আবার খেতে ইচ্ছা করতেছে। তো এখানে কিছু আচার, যেহেতু অনেকগুলো আচার ছিল, তো এখানে কিছু আচার আমি হচ্ছে আমার আন্টির জন্য পাঠানো হয়েছিল, মামাকে দেওয়া হয়েছিল, আর আমাদের বাসার জন্য তো রাখাই হয়েছিল। তো এই যে এখানে সবগুলো আচার নিয়ে আমি বসে গেছি, চালতার আচার, এটা বড়ই আচার, পাঁচমিশালি আচার, আলু বোখরার আচার, প্রতিটা আচার সবাই মিলে আমরা টেস্ট করতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। সো অনেক অনেক মজা, আপনারা চাইলে একবার অর্ডার করতে পারেন। অর্ডার করলে দেখবেন ইনশাল্লাহ খুব ভালো লাগবে। আর এটার পোস্ট আমি আজকে দুপুরে করেছিলাম, তো অনেকেই দেখলাম আমাকে মেসেজ করছেন আচারের প্রাইস জানার জন্য। তো যারা যারা আচারের প্রাইসটা জানতে চান তারা প্লিজ ACHARWALA পেজে নক দিন, ওনারাই সুন্দর মতো আপনাদেরকে প্রাইস লিস্ট বলে দেবে। এবং আরও অনেক রকমের আচার আছে, যেমন ওনাদের খেজুর তেঁতুলের আচারটা আরেকটা বেস্ট আইটেম, আমি এর আগের বার ওটা খেয়েছিলাম, খুবই মজার। তো এই যে প্রতিটা আচার একটু একটু করে আমরা টেস্ট করতেছিলাম, খুব মজা লাগতেছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, পেজটা একবার ভিজিট করে আসবেন। So thanks for watching.